শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে। এটা কোনো কল্পকাহিনী নয় বা সময়ের অপেক্ষায় থেমে থাকা কোনো সম্ভাবনা নয়। বাস্তবতা আজ আরও নির্মম। বাইডেন সরকার ক্ষমতা ছাড়তে চান না। ডোনাল্ড ট্রাম্পের হাতে ক্ষমতা হস্তান্তর না করার জন্য পরিকল্পনা করেছেন এক ভয়াবহ যুদ্ধ লাগানোর। জার্মানি সহ ইউরোপের অন্যান্য দেশগুলো ইতিমধ্যে যুদ্ধের পরিকল্পনা শুরু করে ফেলেছে। আর রাশিয়ার পারমাণবিক নীতিকে এমনভাবে সাজিয়েছে যে যে কোনো মুহূর্তে ইউরোপের উপর পারমাণবিক মিসাইলের বৃষ্টি নামাতে পারে। অফিসিয়ালি হয়তো এই যুদ্ধের ঘোষণা হয়নি, কিন্তু থমথমে পরিবেশ বলছে অন্য কথা। আনঅফিসিয়ালি তৃতীয় মহাযুদ্ধ শুরু হয়ে গেছে। পৃথিবী আজ মহাযুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। পুরো ভিডিওটা দেখে আর নিজেই বুঝে নিন আমরা তৃতীয় মহাযুদ্ধের মধ্যে আছি কেন বলছি। জানতে হলে দেখতে থাকুন কুয়াশায় গেরা এই চ্যানেলটি। নিজেকে প্রস্তুত করুন ইতিহাসের সবচাইতে রক্তক্ষয়ী নির্মম ইতিহাসের সাক্ষী করতে। এক সময় সীমিত আঞ্চলিক সংঘাত আজ হয়ে উঠেছে এক বিস্ময় সংকট। 2022 সালে ইউক্রেন যখন সামরিক যুদ্ধ শুরু করেছিল, কিন্তু কেউ ভাবেনি এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা বিরাজ করবে। আজ রাশিয়া তাদের সম্পূর্ণ সামরিক শক্তি দিয়ে প্রমাণ করতে চায় তারা কোনো আপোষ করবে না। তাই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, পারমাণবিক সাবমেরিন, নতুন সব পারমাণবিক নীতিমালা থেকে পরিষ্কার বার্তা পাওয়া যাচ্ছে রাশিয়া ইউরোপের সাথে যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সোজাসুজি বলেছেন, আমাদের সার্বভৌমত্ব যদি হুমকির মুখে পড়ে তাহলে আমরা এমন পদক্ষেপ নেব যা আগে কখনো দেখা যায়নি। এরই মধ্যে বাইডেন প্রশাসনের বিরুদ্ধেও গুরুতর অভিযোগ উঠেছে। বলা হচ্ছে, ক্ষমতা হস্তান্তরের আগে ইউরোপের মধ্যে যুদ্ধ লাগিয়ে দেশে জরুরি ঘোষণা করতে চাই, যাতে ট্রাম্পের কাছে ক্ষমতা হস্তান্তরে আরও 2-1 বছর দেরি হয়। কিন্তু রাশিয়া ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতি আরও জটিল করে তুলছে। কিন্তু এই সংকট শুধু ইউক্রেনের সীমাবদ্ধ নয়। রাশিয়া উত্তর কোরিয়ার কাছ থেকে 1,10,000 সৈন্য সহায়তা চেয়েছে। এটা আসলে অন্য কিছুর ইঙ্গিত দেয়। অন্যদিকে ইউরোপও বসে নেই। এই নথি অনুযায়ী যদি রাশিয়া নেটো দেশগুলোর উপর আক্রমণ করে তাহলে জার্মানির 8 লক্ষ সৈন্য ইউক্রেনে মোতায়েন করা হবে। জার্মানির মাটি থেকে 2 লক্ষ যুদ্ধ বাহন পাঠানোর জন্য প্রস্তুত রয়েছে। সাধারণ মানুষকেও যে প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হচ্ছে। বিশ্বজুড়ে এই যুদ্ধের পরিস্থিতি আরও গভীর অস্থিরতার জন্ম দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই যুদ্ধ যদি আরও দীর্ঘায়িত হয় তাহলে এমন এক যুদ্ধের রূপ নিবে যা মানব ইতিহাসের সবচাইতে ক্ষতিগ্রস্ত এবং রক্তক্ষয়ী হিসাবে লেখা থাকবে। ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলছেন, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এবং ইরানের মতো শক্তিশালী দেশগুলো এক হলে পশ্চিমাদের জন্য চূড়ান্ত সর্বনাশ ডেকে আনবে। প্রতিটা দেশ, প্রতিটা নেতা এখন একটাই প্রশ্নের দিকে দাঁড়িয়ে, আর কতক্ষণ আমরা এই ধ্বংসযুগ থেকে নিরাপদ থাকতে পারবো? প্রতিটা মুহূর্ত যেন নতুন আশঙ্কার আগুনের উপর ঘি ঢালছে। পৃথিবী যেন এক অদৃশ্য টাইম বোমার উপর দাঁড়িয়ে আছে, আর তার কাঁটা ক্রমশই শূন্যের দিকে আগাচ্ছে। একই সাথে এই বিশ্বযুদ্ধের আগুনে ঘি ঢালছে ইউক্রেন। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের সর্বহারা army technology missile system ATACMS ইউক্রেনের এই হামলা যেন রাশিয়ার ধৈর্যের সীমা ছুঁয়ে ফেলছে। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের দেওয়া মিসাইলগুলো ব্যবহার করে ইউক্রেন রাশিয়ার গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় আঘাত আনার সাহস দেখিয়েছে। তবে এই আঘাত রাশিয়ার সামরিক শক্তিকে চ্যালেঞ্জ করেনি, তবে তাদের সার্বভৌমত্বকেও প্রশ্নবিধ্বস্ত করেছে। তাই রাশিয়া এখন পাল্টা আঘাতের জন্য সম্পূর্ণ প্রস্তুত। রাশিয়া সরাসরি ঘোষণা করেছে, তারা তাদের পারমাণবিক নীতি এমনভাবে পরিবর্তন করেছে যে পারমাণবিক অস্ত্রের ব্যবহার করতে দ্বিধা করবে না। সেই সাথে পুতিনের দাবি, এই ক্ষেপণাস্ত্র রোধ করবে এমন কোনো অ্যান্টি মিসাইল বর্তমান পৃথিবীতে নেই। বিশেষজ্ঞরা বলছে, রাশিয়া এখন আর প্রতিরক্ষার অবস্থানে নেই, তারা আক্রমণের জন্য প্রস্তুত। যে কোনো মুহূর্তে ইউক্রেনের উপর আঘাত আনতে পারে। এই আঘাত শুধুমাত্র ইউক্রেনের নয়, ইউরোপ এবং পুরো বিশ্বকে অগ্নিকুণ্ডে ঠেলে দিবে। রাশিয়ার পদক্ষেপ স্পষ্ট করে দিচ্ছে যে তারা আর কোনো আপোষ করবে না। যদিও তারা পারমাণবিক অস্ত্রের ব্যবহার করে, এটা হবে ইতিহাসের সবচাইতে ভয়াবহ যুদ্ধের সূচনা। তাহলে সত্যিই কি আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে? ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ঠিক এমন উত্তেজনা বিরাজ করছিল। আজ সে একই চিত্রের পুরনো আবৃত্তি দেখা যাচ্ছে। রাশিয়া ইউক্রেন সংঘাত, হামাস ইসরায়েল যুদ্ধ এবং আঞ্চলিক সংঘাতগুলো মিলে পুরো বিশ্বকে এক অগ্নিকুণ্ডে পরিণত করছে। বিশ্ব কি তাহলে এই ধ্বংসযজ্ঞের দিকে এগিয়ে যাচ্ছে, নাকি আমরা এখনও বিপর্যয় রুখতে পারবো? এটা সময় বলে দিবে।